কালী পুজোর আগে পর্ব এক হচ্ছে কি ছিল, শ্রীরেখা অ্যান্ড কোম্পানি বাজি দূষণ, বাজি নিয়ে তাদের বিশাল সমস্যা। আর পর্ব দুই, পশ্চিমবঙ্গের বুকেই মিনি আফগানিস্তান বা মিনি তালিবানিস্তান বা মিনি মুঘলিস্তান তৈরি হওয়া দক্ষিণ 24 পরগনায় কাকদ্বীপেতে কালী মায়ের মাথা ভাঙা হলো। তারপরে সেইখানে পুলিশ এসে প্রথমে মন্দিরে যাতে কোনো রকমের এ না করতে পারে সেখানে মন্দিরের দরজা বন্ধ। গ্রামবাসীদের সমবেত প্রতিবাদে পুলিশ দরজা খুলতে বাধ্য হলো। তারপরে একটা অভূতপূর্ব নোংরামি দেখলাম। পশ্চিমবঙ্গ পুলিশ বলেছি, ক্ষমাপ্রার্থী, উর্দিধারী খান সেনারা পশ্চিমবঙ্গের বুকে যে অভূতপূর্ব নোংরামি ঘটালো, কালীমায়ের মাথা কেটে নেওয়া হলো, সেই কালীমাকেই গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো। পুরো ভিডিওটা আছে, কিভাবে গ্রামবাসী প্রতিরোধ করছে এবং সেই গ্রামবাসীকে কিভাবে উর্দিধারী খানসেনা বল প্রয়োগ করে মা কালীকে প্রিজন ভ্যানে তুলল। আগে ভিডিওটা দেখুন।
অনেকক্ষণ বলা হয়েছে, অনেকক্ষণ বলা হয়েছে, সকালে লড়াই হচ্ছে, মানে পাগলা পেয়েছে আমাদের। ঠাকুরের কষ্ট দিচ্ছে।
ভিডিওটা দেখলেন? কোন লেভেলের নোংরামি, কোন লেভেলের নোংরামি সেখানে আজকে। ওখানে তো হচ্ছে আমাদের অভিষেক ব্যানার্জি, মমতার ভাইপো অভিষেক ব্যানার্জি, বলতে পারেন যে দক্ষিণ 24 পরগনার বেতাজ বাদশাহ অভিষেক ব্যানার্জি নেকুগিরি মেরে ওই কালীঘাটে বসে কালী পুজোর নামে অংবংচংয়ের নেকুগিরিটা না করে, বলতে বাধ্য হচ্ছি, অংবংচংয়ের নেকুগিরিটা না করে আজকে তুমি যেখানকার বেতাজ বাদশাহ কয়লা খেকো অভিষেক ব্যানার্জি সাউথ 24 পরগনায় আজকে যে কালী ঠাকুরকে এইভাবে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো, কে নিয়ে গেল? 5বার ইডির তলব পাওয়া পুলিশ জেলা সুপার কোটেশ্বর রাও উড়ে, এই উড়ে কোটেশ্বর রাও, তোকে উড়েই বলবো, তোর নিজের উড়িষ্যাতে, তোর নিজের উড়িষ্যাতে তো একটা যদি জেহাদিরা যদি 19 থেকে 20 করে, জেহাদিদেরকে চাপকে লাল করা হয়। এ উড়ে কোটেশ্বর রাও, এ ইডির তলব পাওয়া, এ দুর্নীতিবাজ কোটেশ্বর রাও, তুই কি ভাবছিস? তুই ভাবছিস কি বাংলার বুকে বসে তুই যা খুশি করে তুই বেরিয়ে যাবি? সময় পাল্টাবে যেদিনকে। এ উড়ে কোটেশ্বর রাও, এ উড়ের বাচ্চা কোটেশ্বর, ইঞ্চিতে ইঞ্চিতে তোর হিসাব করব, ইঞ্চিতে ইঞ্চিতে। সে তুই উর্দি পরে থাকিস, উর্দি খুলে পেটাবো, উর্দি প্রথমে তো উর্দি সমেত পেটাবো তোকে, তারপরে উর্দি খুলে পেটাবো। তোর সাহস হলো কি করে উড়ের বাচ্চা কোটেশ্বর রাও? দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে দেখুন দুটো মেরোর বাচ্চা, একটা হচ্ছে রাজীব গুটখাখোর বিহারি বা উত্তরপ্রদেশ থেকে আসা বহিরাগত গুটখাখোরের বাচ্চা, একটা হচ্ছে কি মনোজ ভার্মা, আর একটা গুটখাখোরের বাচ্চা হচ্ছে রাজীব কুমার, আর একটা কি উড়ের বাচ্চা কোটেশ্বর রাও। এই যে গর্গ, এই যে গর্গ যে এত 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 যে আজকে দুঃখের সাথে আমি এই ভাষাগুলো প্রয়োগ করছি। উড়িষ্যাবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে এরকম করে ভাষা ব্যবহার করতে হচ্ছে। বিহারিদের কাছে, উত্তরপ্রদেশের বাসিন্দাদের কাছে ক্ষমা চাইছি যে এরকম ভাষাগুলো প্রয়োগ করতে হচ্ছে। কেন করছি? আজকে যে গর্গ, যে বাংলা পক্ষের গর্গ বলে বহিরাগত বহিরাগত বহিরাগত, এই গর্গ তোর দিদিকে যে ঘিরে আছে দুটো গুটখাখোরের বাচ্চা, তাদের বিরুদ্ধে কথা বলিস না কেন? আজকে কালিমা, তুই তো কালিমাকে মানিস রে গর্গ, সেই কালিমার মূর্তি, কালিমার মাথা কেটে যাওয়া মূর্তি, মাথা কেটে ফেলা মূর্তি জেহাদিরা, যে জেহাদিরা করেছে, কোন জেহাদিরা? সুরাবর্দির যে বংশধরেরা, সিরাজের যে বংশধরেরা, আর ওই ওপার থেকে লাথি খেয়ে আসা রাজাকারের বাচ্চারা, তারা যে আজকে যে এই যে মায়ের মূর্তি কেটে নিল গলা, এবং সেইটা নিয়ে যখন গ্রামবাসী সমবেতভাবে প্রতিরোধ করছে, দেখছে যে জিনিসটা তো এখন তো একটা বাজে দিকে চলে যাচ্ছে, তখনই এই যে উড়ের বাচ্চা, এই যে দুর্নীতিবাজ কোটেশ্বর, এই উড়ে কোটেশ্বর, এই উড়ে কোটেশ্বরের বিরুদ্ধে গর্গ তুই কোনো কথা বলবি না? দম থাকলে জানা। আজকে যেখানে ঘটনাটা ঘটেছে কাকদ্বীপের বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দনপুর গ্রামে, সেখানে যে ঘটনা, এবং পুলিশ এখন কি দিচ্ছে ড্যামেজ কন্ট্রোল, এই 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 কোটেশ্বর, এই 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 জেহাদির পা চাটা কুকুর কোটেশ্বর, দুর্নীতিবাজ কুকুর, দুর্নীতিবাজ স্কামব্যাগ কোটেশ্বর কি দিচ্ছে আজকে যে অজুহাত কি দিচ্ছে? মানসিক বিকারগ্রস্তকেও এসে নিয়ে কেটে নিয়ে চলে গেছে। এই কোটেশ্বর, ওই মানসিক বিকারগ্রস্তকে আমাদের হাতে ছেড়ে দে, আমরা বিচার করে দেবো। তুই তো বিচার করতে পারবি না, তোর বিচার করবে না ইডি, আমরা জানি। কোটেশ্বর, তোকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোর বিচার ইডি করবে না, কিন্তু বললাম তো ইঞ্চিতে ইঞ্চিতে উর্দি সমেত, উর্দি সমেত ইঞ্চিতে ইঞ্চিতে তোর বিচার করব। তোর যদি দম থাকে কোটেশ্বর, তোর দম থাকলে কোটেশ্বর তুই উর্দিটা খুলে শিয়ালদায় আয়। তুই কোটেশ্বর, তুই উর্দি খুলে, এ উড়ে উড়ে কোটেশ্বর, তুই শিয়ালদায় আয়। এমন মার মারবো তোকে, এমন মার খাবি, এমন মার খাবি, তোর ওই আইপিএস এর ট্রেনিং যা আছে, চাপকে চাপকে তোকে এমন মার মারবো, মেরে তোকে ওই দুরন্ত করে তোকে উড়িষ্যায় তোর বাড়িতে একদম জমা করে দেবো। আজকে ভাবুন কোন জায়গায় চলে গেছে, কোন জায়গায় আমরা চলে গেছে যে কালী মায়ের মাথা ভেঙে ভেঙে দিয়েছে এই জেহাদিরা। তারপরে যখন সেখানে গ্রামবাসীদের পূর্ণ অধিকার আছে সেটা নিয়ে সমবেতভাবে প্রতিকার, কতটা দেখুন এই খানসেনার বাচ্চারা, এই উর্দিদারি খানসেনার বাচ্চাদের কতটা বিয়ে দেখুন। প্রথমে মন্দির বন্ধ করে রেখে দিয়েছে, প্রথমে মন্দিরটাকে বন্ধ করে রেখে দিয়ে তারপরে গ্রামবাসীরা যখন সমবেতভাবে প্রতিরোধ শুরু করলো, তখন দেখলো মুশকিল। সেইখানে মহিলারা দেখলেন, ভিডিওতে দেখলেন, মহিলারা এগিয়ে গিয়ে ওই আমাদের এখানের ওই পুজোর সময় সিঁদুর খেলে সেলফি তোলা মহিলারা না, গ্রামের দিন আনি দিন খেটে খাওয়া হিন্দু মহিলারা, যাদের কথা বারবার করে আমাদের তপনদা বলতেন যে এদেরকে নিয়ে লড়াই করতে হবে, এরাই হচ্ছে প্রকৃত ভূমিপুত্র। সেই ভূমিপুত্র মহিলারা যখন সেখানে প্রতিবাদ শুরু করলো, আন্দোলন শুরু করলো, তখন এই দুর্নীতিবাজ, এই উড়ে কোটেশ্বর, 100 বার বলবো উড়ে, আজকে গর্গ যদি বলে যে এদেরকে বহিরাগত, তাহলে এই বহিরাগত উড়ে কোটেশ্বর দেখলো যে হাতের বাইরে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও কি, ও হচ্ছে নবান্নর ওই মমতার পা চাটা কুকুর, অভিষেকের পা চাটা কুকুর। সেই পা চাটা কুকুরকে ফোন গেল নবান্ন থেকে, ফোন গেল অভিষেকের থেকে যে কিরে এখানে এত বড় প্রতিবাদ শুরু হচ্ছে, আমাদের তো ইমেজ খারাপ হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে কোটেশ্বর কি করলো, ওই দুর্নীতিবাজ কোটেশ্বর উর্দির দম দেখিয়ে আজকে সেখান থেকে কালী মূর্তিকে নিয়ে প্রিজন ভ্যানে তুলে দিল। এই কোটেশ্বর, কটা জেহাদিকে এখনো পর্যন্ত ধরেছিস? কটা জেহাদিকে ধরে প্রকাশ্যে প্রিজন ভ্যানে তুলে বলেছিস যে এরা দায়ী? আজকে এটাই যদি উল্টোটা হতো, আজকে কোনো যদি এটা যদি মুসলিম সম্প্রদায়ের সাথে এই ঘটনা ঘটতো, কোটেশ্বর তোর দম থাকতো সেখান থেকে সেই মুসলমানের কোনো বিগ্রহ ভেঙেছে, সেই বিগ্রহ ওইভাবে ভাঙা অবস্থায় তুলে নিয়ে যাওয়ার তোর দম থাকতো কোটেশ্বর? তোর বললাম তো ওইখানেই তোর ইনসাফ করে দিত, তোর মুখ দিয়ে আর কোনোদিন উড়ে কেন কোনো ভাষাই আর বেরোতো না, তোর ইনসাফ ওখানেই হয়ে যেত। আরে পশ্চিমবঙ্গের পুলিশের তো এটাই অকাত। পশ্চিমবঙ্গের পুলিশকে বলি, তোদের তো এটাই অকাত। তোরা আমাদের ওপরে দম দেখাস, কারণ এখনো আমরা পাল্টা তোদেরকে মারটা শুরু করিনি। তোদের অকাত কি? পাঁচ পয়সার কুকুরের থেকে বললাম তো, পাড়ার ঘেউ কুকুরের থেকেও তোদের অকাত জঘন্য। কারণ কি, তোরা তো প্রথমটাই তো শুরু করিস তো চোথাবাজির মধ্যে দিয়ে। এই যে পশ্চিমবঙ্গের পুলিশ, তোদেরকে বলছি, তোরা পরীক্ষা দিস যে, তোরা তো পরীক্ষায় তো অর্ধেক উত্তর তো টুকে লিখিস। তোরা যে ওএমআর শিটে উত্তর লিখিস সেটা তো অর্ধেক তো টুকে লিখিস। তারপরে কি যারা হলে গার্ড দেয় তাদের কাছ তাদেরকে হয় বলিস প্লিজ ইয়ে করবেন না, একটু একটু ইয়ে করুন। আর তারপরে যখন কোনো গার্ড যখন একটু ইয়ে করে স্ট্রিক্ট হয় তখন তাকে চমকাস যে বাইরে গেলে দেখে নেবো। এই তো পশ্চিমবঙ্গের পুলিশ, এই তো তোদের অকাত। রাস্তার ঘেউ কুকুরের থেকেও তোদের অকাত খারাপ। তোদের যা অকাত, আমার বাড়িতে যে কমোড পরিষ্কার করতে আসে, বললাম তো কোনোদিন তোদেরকে আমাদের বাড়ি কমোড পরিষ্কার করার ইয়েও দেবো না পশ্চিমবঙ্গের পুলিশ। কারণ তোরা এই জন্য কি আজকে নিয়ে যেতে পারলি মূর্তিটা, কারণ কি ওখানে উচিত ছিল, আমি বলি ওই গ্রামবাসী, ওইখানেই ওই কোটেশ্বর আর কোটেশ্বরের সাথে যেগুলো গেছিল উর্দিদারি খানসেনা, ওখানে বিচার করে দাও, বেদম মার, বেদম ঠেঙানি দেওয়া উচিত ছিল, যেটা মুসলমানরা করে। যখনই মুসলমানদের দেখবেন, যখনই মুসলমানদের কোনো পরব বলুন বা কোনো মিটিং মিছিলে, কতবার বলবো সিদ্দিকুল্লাহ চৌধুরী মিটিংয়ে আইপিএস, এদের এই টুকে পাস করা এই দুর্নীতিবাজ আইপিএস গুলো বেশ করেছিল। সিদ্দিকুল্লাহ চৌধুরী বাহিনী যে পেরিয়েছিল বেশ করেছিল, বেশ করে মুসলমানরা যে এদেরকে পেঁদায় বেশ করে।
ঠিক করে, আমরা দেখি না পুলিশের মাথা থেকে রক্ত বেরোচ্ছে, বেশ করে মেরে ফাটিয়ে দিয়েছে, পুলিশের রক্ত বেরোচ্ছে, হাসপাতালে চলে গেছে, চোখ নষ্ট হচ্ছে, বেশ হয়েছে। তোদের সাথে এটাই হওয়া উচিত। খুব ভাগ্য ভালো যে আজকে ওখানকার গ্রামবাসীরা, হিন্দু গ্রামবাসীরা আজকে ইয়ে দিয়েছে, সহিষ্ণুতার পরিচয় দিয়েছে, সেই জন্য আজকে তোরা ওইখান থেকে এটা করে বেরিয়ে যেতে পারলি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, কালীঘাটে খুব ইয়ে হচ্ছে, পুজো হচ্ছে, তাই তো? কালীঘাটে খুব পুজো হচ্ছে, ভোগ রান্না হচ্ছে, হিন্দুত্ব দেখাচ্ছেন আপনারা, নাটক করছেন আপনারা, হিন্দুর হয়ে করছেন, হিন্দুর হয়ে প্রচার করছেন, হিন্দুর মাসিহা আপনারা। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তুমি তো হচ্ছে দক্ষিণ 24 পরগনার বেতাজ বাদশাহ, হ্যাঁ? কোথায় আজকে তুমি, কোথায় আজকে? এই যে কোটেশ্বর রাও যে এত বড় অপরাধমূলক কাজটা করলো, পুরো এভিডেন্সটাকে ওখান থেকে নিয়ে চলে গেল, যাতে ওখানে কোনো রকমভাবে আজকে একটা আন্দোলন, হিন্দুত্বের একটা আন্দোলন যাতে দানা না বাঁধতে পারে। কিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাহস থাকলে জানা, সাহস থাকলে যা, যেখানে জেহাদিরা, যেখানে ওই যে তো যে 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 জেহাদিদের ইয়েতে দয়াতে তুই আজকে ডায়মন্ড হারবারে, আর ভদ্রতা দেখাবো না, তুই যেখানে আজকে ডায়মন্ড হারবারে তুই আজকে ওখানে যে জেহাদিদের দাপটে তুই আজকে সাংসদ হয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছিস, তুই বলিস না যে সাহস থাকলে কী সব বলিস না যে চিতায় শ্মশান ফশান অনেক কিছু তো ডায়লগ this Abhishek Bandyopadhyay. আরে শোন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাথে 200-300 পুলিশ নিয়ে, পুলিশ ওই খানসেনাকে নিয়ে তুই কেন, রাস্তার ঘেউ কুকুরও শেয়ানা হতে পারে। কোনোদিন তোর ওই ইয়েতে, তোর ওই রাজনীতির ট্যাগলাইনটার বাইরে এসে এমনি রাস্তায় এসে তুই এই ডায়লগ, ওই চিতায় শ্মশান ডায়লগটা দিস তো, সাধারণ মানুষ চাপকে তোর ইনসাফ করে দেবে অন স্পট। তোর মতন দুর্নীতিবাজকে সাধারণ মানুষ চাপকে অন স্পট দুর্নীতি করে দেবে। আর তুই কি ভাবিস সবাইকে পুলিশের কেস, এই যে বলে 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 পুলিশের কেস, তো শোনবে জাতির কথা একদম বলছি, তুই দুর্নীতিবাজ, তুই কয়লা নিয়ে দুর্নীতিবাজ করেছিস, তুই কয়লা কেন, পৃথিবীতে যত রকমের দুর্নীতি হয় তুই আর তোর পিসি দুজনে মিলে করেছিস। এবং সবসময় তুই ওই যে ওই দুর্নীতির ভয় দেখাস তো, তুই দুর্নীতির ভয় দেখিয়ে যে লোককে জেলে যা কেস ঠুকে দে, যা কেস ঠুকে দে, আমরা জেলে যেতে ভয় পাই না, এমনিতেই আমাদের ভবিষ্যৎ শেষ হয়ে গেছে, কি হবে, জেলে তো নিয়ে তুলে নিয়ে চলে যাবে। তো আজকে হিন্দু নাম নিয়ে, হিন্দু পদবি দিয়ে আজকে তুই বাড়িতে ওই কালী পুজোর নাটক দেখাচ্ছিস, বিশাল বড় কালী পুজো করছিস, বিশাল বড় কালী পুজোর নাটক দেখাচ্ছিস। তা কই আজকে যা, আজকে তো দক্ষিণ 24 পরগনা যেখানকার তুই বেতাজ বাদশা, সেখানে যা, সেখানে গিয়ে গ্রামবাসীর যে এই যে এত বড় একটা অন্যায় কাজ হয়ে গেল সেটার বিরুদ্ধে বল। তোর ওই ইয়ে ইডির ঘুষখোর কোটেশ্বরকে বল, বা কোটেশ্বরকে ওখান থেকে সরা, ওখান থেকে সরিয়ে আজকে এ কর। আজকে কার দৌলতে, কাদের দৌলতে তোরা এত এত গলাবাজি? সেটা কি তোর পিসির দৌলতে? না, ওই যে বসে আছে কেন্দ্রে দুটো গুজরাটি বসে আছে, মোদি আর শাহ, তাদের দৌলতেই তো আজকে তোর এত গলাবাজি। না নইলে তো কবে তুই জেলে ঢুকে যেতিস। তুই যা ঘাপলা করেছিস, তুই যা দুর্নীতি করেছিস অভিষেক, তুই তো কবে জেলে ঢুকে যেতিস। তুই আর তোর পিসি দুজনে কবে জেলে ঢুকে যেতিস। আজকে স্রেফ সিপিএমকে আটকানোর জন্যে এখানে তোদেরকে বাফার হিসেবে রেখে দিয়েছে ওই দুই গুজরাটি, আর আমরা তোদের জ্বালায় প্রাণোষ্ঠাগত।
গ্ল্যামার বয় সাজছিস, গ্ল্যামার বয়। আর আজকে বাংলা ইয়েটাকে পুরো পুরো দক্ষিণ 24 পরগনাটাকে পুরো আজকে জিহাদিদের মুক্তাঞ্চল বানিয়েছিস। সাধারণ মানুষকে বলি, আপনাদের লজ্জা লাগে না? এই অভিষেক, এরা যখন ওই ইয়েতে কি কালী পুজোতে যা নৈহাটিতে বড় মা দেখতে সব হ্যাঁ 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 করে সব যাচ্ছে, অভিষেককে দেখতে যাচ্ছে, সব দেবকে দেখতে যাচ্ছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমাদের মতন হ্যাংলা হিন্দু যারা ওই দেবের মতন একটা মানে থার্ড গ্রেডের একটা অভিনেতা, যে একটা দুর্নীতিবাজের সঙ্গ দিয়ে যাচ্ছে সারাক্ষণ, অভিষেকের মতন দুর্নীতিবাজ, মমতার মতন দুর্নীতিবাজ, এরা যখন ওই বড় মা, ছোট মা, মেজো মা দেখতে যায়, সেখানে গিয়ে যে বাঙালি, আমরা বাঙালিরা গিয়ে হ্যাঁ করে সেলফি, ও দেবদা I love you করে, তাদের সাথে এটাই হওয়া উচিত, তাদের সাথে এটাই হওয়া উচিত। এবং তার সাথে বলি, এই যে এত কিছু দেখার পরেও কেন্দ্রের দুই গুজরাটি এই যে ক্রমাগত আমাদের বাঙালিদেরকে টুপি পরিয়ে যাচ্ছে, সোনার বাংলা সোনার বাংলা ঢপ দিয়ে এই যে টুপি পরে আছে, তারপরেও যেহেতু কোনো বিকল্প নেই, কোনো বিকল্প হিন্দুত্ববাদী রাজনৈতিক দল নেই, সেই জন্যে আমরা এই দুর্নীতিবাজদেরকে, আমি তো বলি অভিষেক মমতার থেকে অনেক বড় দুর্নীতিবাজ হচ্ছে মোদি এবং অমিত শাহ। কারণ কি, অন্যায় যে সহে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে। আজকে সিপিএমকে আটকানোর জন্যে, বাফার করে রাখার জন্যে মমতা এবং অভিষেকের এই কেবল দুর্নীতি না, হিন্দু বিরোধী যে এই যে নীতি, হিন্দুদেরকে এইভাবে এ করা, মা কালীর মূর্তি ভেঙে সেই মা কালীর মূর্তিকে এতে প্রিজন ভ্যানে তুলে দেওয়া, এগুলোকে দেখেও এই অমিত শাহ আর নরেন্দ্র মোদী নামক দুই গুজ্জু চুপ করে যে অন্যায় সইছে, আমি মনে করি তারা আরও অনেক বড় বেশি দুর্নীতিবাজ। তারা হিন্দু সমাজের এই অভিষেক মমতার থেকে অনেক বেশি বড় শত্রু। এই যে কোটেশ্বর যে আজকে এইটা করলো, আমরা বারবার বলি এদের চাবিকাঠি কাদের হাতে? স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। পাঁচবার দুর্নীতির কেসে তলব খেয়েছে এই ইডির কাছে এই কোটেশ্বর। তাহলে সেখানে সে কি করে এখনো উর্দি পরে চাকরি করে যাচ্ছে? সে যে এই কাজটা করলো, তাকে অমিত শাহ কি ইচ্ছা করে শোকজ করতে পারতো না? পারবে না, পারবে না, না করবে না। এবারে বললেই ব্যাস, সঙ্গে সঙ্গে তো এখানে যারা আছে বিজেপি অন্ধভক্ত, তাদের রাগ হয়ে যাবে। তুই অমিত শাহ সম্বন্ধে কি জানিস, তুই কি জানিস, তুই আজকে 2014 থেকে মোদি আছে, মোদি থেকে আমাদের প্রাণ ওষ্ঠাগত করে দিয়েছে। এখানে হচ্ছে উন্নয়নের প্রাণ ওষ্ঠাগত, আর ওখানে হচ্ছে বিকাশের ঢপের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। এই বিকাশ আর উন্নয়ন, এই দুই ঢপেতে বাঙালি মাঝখানে স্যান্ডউইচ হয়ে আজকে তার নিটফল কি, মা কালীর মাথা কেটে নিয়ে যাচ্ছে। এবং সেটা নিয়ে সমবেতভাবে প্রতিবাদ করাতে, আন্দোলন করাতে ভয় যে বাবা এটা তো একটা বিরাট বড় একটা আন্দোলনের রূপ নিতে পারে, সারা পশ্চিমবঙ্গে এটা ছড়িয়ে যেতে পারে, এরপরে যদি বাইরের মিডিয়ার কাছে এটা চলে যায়, সেই জন্য কি ওই মূর্তিকে প্রিজন ভ্যানে করে নিয়ে তুলে নিয়ে গায়েব করে দেওয়া হলো। আর এখন কি নিয়ে আন্দোলন করবে ওখানকার গ্রামবাসী?
ঠিক যেরকম করে অভয়ের দেহটাকে একদম সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে, আজকে ভয় পেয়েছিল যদি অভয়ের দেহটাকে আটকে রেখে সেখানে আন্দোলন করে একটা বিরাট দানা বাঁধতে পারে, সেই জন্য অভয়ের দেহটাকেই একদম নিয়ে গিয়ে পুড়িয়ে একদম দফা রফা কেস দফা রফা করা হলো। ঠিক সেখানে এরকম কালী মায়েরও মানে কি বলবো ধর্ষণই তো হয়ে গেল, গলাটা যখন কেটে দিল, তো সেই জন্যে এখানে সেই কালী মায়ের গলা কাটা মূর্তিকে নিয়ে চলে গেল হচ্ছে প্রিজন ভ্যানে। আর ওদিকে আমরা কি হচ্ছি, রিলসে দেখছি অভিষেক ব্যানার্জি বসে পাজামা পাঞ্জাবি পরে ড্যাং ড্যাং করে এরকম ঘি দিয়ে কালী পুজো করছে। একটা দুর্নীতিবাজ, একটা গুড ফর নাথিং একটা লোক, একটা ইয়ে। হ্যাঁ কি আছে, বিদেশে গিয়ে তুই ইংরাজিতে ভাষণ দিয়ে এসিস, it's not a big deal, it's not a big deal. পয়সা থাকলে যে কোনো জায়গা থেকে বা ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা যায়, ভয়েস অ্যান্ড অ্যাকসেন্ট ট্রেনার রেখে ইংরাজি শিখে নেওয়া যায়, স্পিচ ডেভেলপমেন্ট সব কিছু করা যায়, অ্যাকসেন্ট নিউট্রালাইজেশন সব কিছু করা যায়। অভিষেক ব্যানার্জি তুই তো একা একা শিক্ষিত না, শিক্ষিত আমরাও জানি এগুলো, it's not a big deal. তো সেটার জন্যে আহা দেখেছো দেখেছো অভিষেক আমাদের নেতা, সেই কাকে পাঠিয়েছে বিয়ে আপনারা বলবেন, আবার কি বলুন, কী সব যেন আপনার হচ্ছে ইয়ের জন্যে জিও পলিটিক্সের জন্য আজকে অভিষেককে পাঠাতে হয়েছে। এই যে নিটফল, গুজ্জু অমিত, গুজ্জু মোদি পেয়ে গেছো তোমরা জিও পলিটিক্সের তোমাদের নিটফল অভিষেককে এ করার জন্যে। আজকে কি তার সাউথ 24 পরগনাতে কী হলো, কালী মায়ের মূর্তিটাকে ঘেঁচাংফু। তবে ইয়ে কলকাতার বা এই আমাদের যারা এই কলকাতার আশেপাশে সংলগ্ন অঞ্চলে থাকি আমরা যারা, আমাদের এই নিয়ে চিন্তা করার দরকার নেই। এই এখন কালী পুজো একদিন না, 4 দিন 5 দিন ধরে কালী পুজো হবে, মদ্যপান হবে, দেব, তারপরে আরও শ্রাবন্তী, পায়েল, পার্নো এরা আসবে, ঝিনচাক ঝিনচাক গান হবে, নাচ হবে, হ্যাঁ মদন মিত্র উঠে আবার এই মক্কা মদিনা কাবা গান গাইবে। তার এই আপনারা এগুলো নিয়ে থাকুন, আপনাদের ওগুলো নিয়ে ভাবার দরকার নেই। কোথায় একটা কোন গণ্ডগ্রামে কতগুলো গায়ে গন্ধওয়ালা কালো দেখতে মহিলারা, ইস বিচ্ছিরি দেখতে মহিলারা, তারা এ করছে, আন্দোলন করছে, এগুলো নিয়ে আমাদের ভাবার দরকার নেই। আমরা তো দিনের শেষে কি আমাদের কাছে সুন্দরটাকে, আমাদের কাছে হচ্ছে সুন্দর হচ্ছে ওই শ্রীলেখা, ওই স্বস্তিকা, এরা হচ্ছে সুন্দর গ্ল্যাম ডল। তারা যেহেতু বলেছে বাজি ফাটানোতে মানুষের বুকে কষ্ট হচ্ছে, এই কষ্ট হচ্ছে, পশুদের কষ্ট হচ্ছে, আমাদেরকে তো সেটা নিয়ে আমাদেরকে নিয়ে করতে হবে। কোথায় কোন গ্রামের কোথায় বিচ্ছিরি দেখতে, কালো গায়ে গন্ধ, হয়তো গায়ে সাবানও মাখে না এরকম মহিলারা, ইস খেতে কাজ করে, মানে কি বলবো পারস্পায়ারিং প্রফিউজলি, এরকম এদেরকে নিয়ে আমরা কেন ভাববো? এদেরকে নিয়ে তো আমাদের ভাবার, এটা আমাদের কালচারের মানে it goes against our culture, it goes against our sophistication. তো ঠিক আছে, যা হয়েছে বেশ হয়েছে। কালিমা এবারে তোমাকে ইয়ে করেছে, প্রিজন ভ্যানে তুলেছে, আগামী দিনে তোমাকে এখানে মানে এই কালীরূপে অবতার হওয়ার জন্যে ওই উড়ে জেহাদি কোটেশ্বর হয়তো তোমাকে ইয়েতে থানাতে নিয়ে গিয়ে থার্ড ডিগ্রিটাও দেবে। তো ওই জন্যে আর তো জয় মা কালী বলা যাবে না, জয় মা কালী বলা যাবে না, গয়া কালী, কালী আব তু গয়া, তু গয়া কালী।